শুভ বিবাহবার্ষিকী। আমি বিশ্বাসই করতে পারছি না যে তুমি এখনও আমার সাথে আছো। আমি সব সময় তোমার জন্য সর্বোত্তমটা চেয়েছি। এত বছর ধরে পাশে থাকার পর জীবন এত সুন্দর আর কখনো হয়নি। আমি তোমার সাথে আরো সুন্দর স্মৃতির আজীবন অপেক্ষায় আছি। তোমার ভালোবাসার চেয়ে বড় উপহার আর নেই। আমি খুবই কৃতজ্ঞ যে আমরা একে অপরকে পেয়েছি। আমি খুবই আনন্দিত যে আমরা একসাথে জীবন কাটাতে এবং উপভোগ করতে পারছি। যদি আমাকে আবার পুনরায় জীবনসঙ্গী হিসেবে বেছে নিতে হয়, তবে সেইবারও আমি তোমাকেই জীবনসঙ্গী হিসেবেই বেছে নেব। আজকের দিনটি আমি উদযাপন করতে চাই এবং এই সুন্দর দিনটিকে উপভোগ করতে চাই, যা আমাদের দুজনের জন্যই প্রতি বছর পুরনো সেই বিশেষ দিনের এক মধুর স্মৃতি বয়ে আনে। আমাদের ভাগ্য কেবল একে অপরের সাথে সংযুক্ত থাকে না, বরং আমাদের মনও একে অপরের সাথে সংযুক্ত। কারণ আমরা তো কেবল স্বামী এবং স্ত্রী নই, আমরা একে অপরের সেরা বন্ধুও বটে। আমাদের সকলেরই বিবাহবার্ষিকীর বিশেষ দিনটিতে জীবনসঙ্গীর সাথে সময় কাটানো উচিত। বিবাহিত জীবনে সুখ নেই কে বলেছে? জেনে বুঝে জীবনসাথীর স্বভাব, পছন্দ অপছন্দ অনুযায়ী চলতে হবে, তবেই সে সুখী থাকবে। আর সে সুখী থাকলে আপনাকেও সুখ দিতে পারবে। তবেই বছরের পর বছর ধরে আপনি নিজের বিবাহবার্ষিকীটিতে আফসোস করবেন না, বরং আনন্দের সহিত উদযাপন করবেন। Happy third anniversary to my incredible husband. This past year has been a whirlwind of love and joy, and I can't wait for many more adventures with you by my side. Cheers to us on our third anniversary. You have brought so much happiness into my life, and I'm grateful for every moment we have shared. Here's to many more years of laughter and love. Happy anniversary, my love. Thank you for being the most amazing husband a woman could ask for. I look forward to creating even more beautiful memories with you in the years ahead. Three years down, forever to go. Happy anniversary to the man who stole my heart and continues to fill my days with love, laughter, and endless happiness.